সুপ্রভাত বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে course five zero eight block one এর দ্বিতীয় একক অর্থাৎ দর্শন সম্বন্ধীয় ললিতকলা শিক্ষা এবং কারুশিল্প ব্যবহারিক এই এককটি থেকে দুইটি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখে নিন আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, কোলাজের প্রস্তুতি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। উত্তর, কোলাজ হলো একটি ফরাসি শব্দ যার অর্থ হলো সেঁটে দেওয়া অর্থাৎ পেস্টিং করা। ললিতকলা শব্দ অনুযায়ী এটা হলো জড়ো করা, সাজানো এবং কাগজ বা অন্য কোনো উপাদানের উপর সেঁটে দিয়ে শিল্পকর্ম সৃষ্টি করা। অন্যান্য যে কোনো ধরনের উপকরণ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত এবং যা দিয়ে সৃষ্টিশীল শ্রুতিকল্পনা রূপায়িত সম্ভব। উপকরণগুলি কাগজ, বোর্ড, প্লাই অথবা ক্যানভাস হতে পারে। বিভিন্ন ধরনের উপকরণ যেমন কাগজের মতো, পত্রিকার কাগজ, খবরের কাগজ, রঙিন কাগজ প্রভৃতি। পুরানো বুলেট, বোতাম, সুতো, বক্স, তাক প্রভৃতি। পালক, খোল, বালি, পাতা, কচি পাতা, শুকনো ফুল প্রভৃতি কোলাজকে আকর্ষণীয় করার জন্য ব্যবহার করা যেতে পারে। শিশুরাও সৃষ্টিশীল ও পরীক্ষণের জন্য আবর্জনা ব্যবহার করতে শিখবে। এই বিষয়টি অত্যন্ত গম্ভীর হতে পারে। দূষণ, শহর পরিষ্কার, অরণ্য বিন্যাস প্রভৃতির মতন, এমনকি আনন্দদায়কও হতে পারে। গুড়ি তৈরি, নিজের বাড়ি এর অন্যান্য বিষয়ে। কোলাজের গুরুত্ব। এক, সেরা সেটে আটানোর দ্বারা শিশুদের সুন্দর গতি সঞ্চার দক্ষতার উন্নয়ন ঘটে। দুই, এই ধরনের কর্মকাণ্ডে শিশুদের সৃষ্টিশীল দক্ষতা বৃদ্ধি পায়। তিন, কিছু শিশু আছে যারা নিপুণতার সঙ্গে আঁকতে পারে না এবং অনুৎসাহ অনুভব করে। এই ধরনের শিশুদের ক্ষেত্রে কোলাজ হলো একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি যার দ্বারা শিশুদের আগ্রহ উন্নয়ন ঘটে। চার, কোলাজ তৈরি করার সময় দলগত কর্মকাণ্ডের উপর গুরুত্ব আরোপ করতে হবে। পাঁচ, দূষণ বোঝাবার জন্য শিশুরা দেশলাই বক্স ব্যবহার করতে পারে। রাস্তায় গাড়ি জনসমাবেশের মধ্যে ধোঁয়া ছড়াচ্ছে এটা বোঝাবার জন্য। ছয়, বন বোঝাবার জন্য শিশুরা একটি গাছ তৈরি করতে পারে এবং তার উপর কিছু ঘাস দিয়ে দিতে পারে, যা হলো গাছের পাতার অংশ। সাত, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তাদেরকে বিদ্যালয়ের মধ্যে ফেলে দেওয়া আজে বাজে জিনিস যেমন ট্রফি এবং চিপস এর মোড়ক সেটে দেওয়া যেতে পারে। এই ধরনের মিশ্র উপকরণ সেটে দেওয়ার বিষয় হলো কোলাজ, যা শিশুদের প্রকৃতি, স্বাস্থ্য সচেতনতা এবং অন্যান্য সামাজিক বিষয়ে সচেতন করে তোলে এবং অতিরিক্ত অঙ্কন না করেও ফলপ্রসূ পোস্টার সৃষ্টি করতে পারে। ছোট ছোট শিশুরা যারা কাঁচি ব্যবহার করতে পারে না, তারা খুব সহজে ছেঁড়া বা সেঁটে দেওয়ার দ্বারা বিরাট শিল্পকর্ম সৃষ্টি করতে পারে। দ্বিতীয় প্রশ্ন, আপনি একজন শিক্ষক হিসাবে কীভাবে কোলাজের মাধ্যমে পাঠদান করবেন তা উদাহরণসহ লিখুন। কোলাজের মাধ্যমে শিশুদের পাঠদান করা যায়। প্রাথমিক শিক্ষায় কোলাজ একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। শ্রেণীকক্ষে কোলাজ ব্যবহারের একটি পরিকল্পনা নিচে দেওয়া হলো।
বিষয় নিজের পছন্দ মতো প্রাকৃতিক দৃশ্য রচনা। উপকরণ সাদা কাগজ, রং কাগজ বা রঙিন পুরানো ম্যাগাজিন, আটা, কাঁচি, রং পেন্সিল ইত্যাদি। শিখন সামর্থ্য: সৃজনশীল মনোভাবের বিকাশ ঘটে, সহযোগিতামূলক মনোভাবের প্রকাশ ঘটে, পর্যবেক্ষণ ক্ষমতার বৃদ্ধি ঘটে, কাগজ ছেঁড়া বা আটকানোর মাধ্যমে পেশি সঞ্চালন হয়, আনন্দদায়ক ও চিত্তাকর্ষক বলে মনের সংযোগের বৃদ্ধি ঘটে। শিক্ষকের কাজ: শিক্ষক শিক্ষার্থীদের কিছু কোলাজের কাজ প্রথমে দেখাবে, তারপর বিভিন্ন মাধ্যমের কোলাজ সম্পর্কে ধারণা তৈরি করবে। বিভিন্ন ধরনের ফেলে দেওয়া উপাদানগুলি ও প্রাকৃতিক উপাদানের কোলাজ সম্পর্কে ধারণা দেওয়া হবে। শিক্ষার্থীরা কোলাজ সম্পর্কে জানবে এবং সেই অনুযায়ী কোলাজের কাজের উপকরণ সংগ্রহ করবে। এরপর শিক্ষার্থীদের কোলাজের বিষয় ও মাধ্যম নিয়ে শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে আলোচনা করবেন। যে কোনো একটি প্রাকৃতিক পরিবেশ নিয়ে কোলাজ করার পরিকল্পনা গ্রহণ করবেন। কাগজ কেটে আটা দিয়ে আটকে কোলাজ করার পরিকল্পনা নেওয়া হলো। সেই অনুযায়ী শিক্ষার্থীদের কাগজের উপর পেন্সিল ড্রয়িং করতে বলা হলো। বিভিন্ন অংশ অর্থাৎ মানুষ, বাড়িঘর, গাছ, মাঠ, আকাশ, বাতাস, প্রাণী প্রভৃতি ড্রয়িং অনুযায়ী কাগজ কেটে বা ছিঁড়ে রং অনুযায়ী আটকানো হলো। প্রত্যেক শিক্ষার্থীর নিজ সামর্থ্য অনুযায়ী প্রাকৃতিক দৃশ্যের রূপকে কোলাজের মাধ্যমে ফুটিয়ে তুলবে। শিক্ষার্থী ঠিকভাবে বিষয়টি প্রতিফলিত করতে পারছে কিনা শিক্ষক তা তদারকি করবে। কাগজকে সঠিকভাবে আটকানোর সঠিক ব্যবহার করতে পারছে কিনা তা দেখবে। কোলাজ সম্পূর্ণ হলে শিক্ষার্থীদের সামনে কোলাজ নিয়ে শ্রেণীকক্ষে শিক্ষা উপকরণ হিসেবে ব্যবহার করা যেতে পারে।
সাবস্ক্রাইব করুন পিলাকামার চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন।
ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য।